আসসালামু আলাইকুম। আপনাদের সকলের কাছে দুঃখ প্রকাশ করছি যে আমি যে জায়গা থেকে আসলে লাইভটা করছিলাম সেখানে ইন্টারনেট কানেকশন এত বেশি প্রবলেম করছিল যে আমার লাইভটা কোনোভাবেই সম্পূর্ণ করা যাচ্ছিল না। তাই পূর্ববর্তী লাইভটাকে আমি ডিলিট করে আবার নতুন করে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে কোরবানির তৃতীয় দিন, আপনারা সকলে সুস্থ এবং স্বাভাবিক ভালোভাবেই আছেন আশা করি। আর আজকের লাইভটা করার কারণ হচ্ছে যে কিছু প্রশ্ন, প্রশ্নগুলোর মধ্যে এক প্রথম হচ্ছে যে এই যে ভাটির শাটাল দূত আমাদের রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, উনি চিকিৎসার জন্য মে মাসের চিকিৎসার জন্য উনি থাইল্যান্ড গিয়েছিলেন। থাইল্যান্ড থেকে উনি গতকাল রাতে সাড়ে তিনটায় ঢাকা এয়ারপোর্টে নেমেছেন, স্বাভাবিকভাবেই নেমেছেন এবং উনি কোনো প্রটোকল চাননি। তিনি নিজে নিজেই সমস্ত কার্যক্রম ওনার ছেলে এবং শালার মাধ্যমে সমস্ত কিছু করেই উনি এয়ারপোর্টের ইমিগ্রেশন ক্রস করে উনি ওনার বাড়ির দিকে গিয়েছেন। উনি যখন মে মাসে যখন উনি প্রথম চিকিৎসার জন্য গেলেন তখন এটা নিয়ে তুলকালাম কাণ্ড ঘটালো বাংলাদেশে তথাকথিত কিছু ছাত্র নামধারী সন্ত্রাসী, যাদের ছাত্রত্ব বলতেও নেই, হাসনাত, সার্জিস, নাহিদ, এদের কারো ছাত্রত্ব নেই, কিন্তু ওরা তারপর ওরা ছাত্র, স্টুডেন্ট লিডার। ওদের ডাকে কিছু মৌলবাদী গোষ্ঠী সহ ওরা সবাই যমুনাতে গিয়ে আন্দোলন তৈরি করলেন। সে আন্দোলনে কি হলো? তাদের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করা হলো, এসি দেওয়া যাচ্ছে না রাস্তায়, তাই সিটি কর্পোরেশনের কিনা লক্ষ টাকার মেশিন দিয়ে তাদেরকে হালকা ঠান্ডা করা হলো, তাদের জন্য বিরিয়ানি, কোকাকোলা, ফান্টা এগুলো দেওয়া হলো। তারা আন্দোলন দাঁড়া করালেন যে রাষ্ট্রপতি কিভাবে গেল, সাবেক রাষ্ট্রপতি, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। এই আন্দোলন তিন দিন হওয়ার পরেই ওনারা আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম সবকিছু নিষিদ্ধ ঘোষণা করলেন। এখন তো রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি ফেরত এসেছেন, এখন কি আওয়ামী লীগের নিষেধাজ্ঞাটা কি আছে না চলে গেছে, নাকি এটা উঠাই নেওয়া হবে, কোনটা? এটা কিন্তু মিলিয়ন ডলারের কোশ্চেন। আর অনেকেই মনে করেছিলেন যে রাষ্ট্রপতি মনে হয় ভেগেই গেছে, ও আর আসবে না সাবেক রাষ্ট্রপতি। না, উনি এসেছেন। যেহেতু উনি একজন সজ্জন ব্যক্তি, ওনার বিরুদ্ধে কোনো মামলাই নেই। আর আমার যতটুকু মনে হয় ওনার মতন ব্যক্তি কখনো বলবে না যে কাউকে হত্যা করো, সম্মানিত ব্যক্তি।
ওনার ব্যাপারে বহু অপমানজনক কথা বলা হয়েছে, উনি তো ফেরত এসেছেন। এখন এই ফেরত আসাটা কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি যে বলেছেন ইন্টারপোলের মাধ্যমে ফেরত নিয়ে আসা হবে সেভাবে এনেছেন, নাকি উনি স্বাভাবিকভাবে এসেছেন? ওনাকে কি গ্রেপ্তার করা হবে নাকি এমনি রাখা হবে, কোনটা? ইন্টারপোলের মাধ্যমে তো আনতে পারেননি, উনি বীর দর্পে এসেছেন। এই যে আওয়ামী লীগের যেসব নেতা কর্মী, এমপি, মন্ত্রী, যাদেরকে আপনারা বলেন যে ওনারা পালিয়ে গিয়েছে, আসলে ওনারা পালিয়ে যায়নি কেউ। ওনারা নাইনটি নাইন পার্সেন্ট লোকই বাংলাদেশে আছে বিভিন্ন জায়গায়, জীবনের ভয়ে, মৃত্যু ভয়ে ওনারা আত্মগোপনে আছেন। কারণ বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত আপনারা কেউ যদি বলতে পারেন যে এখন যে মব হচ্ছে তেমন কি কখনো হয়েছিল? হ্যাঁ, রাজনীতি করেন আপনি, এই করেন সেই করেন, আপনাকে অ্যারেস্ট করা হবে, জেলে নেওয়া হবে, বিচার হবে, সেটা ওয়েল অ্যান্ড গুড, এটা নিয়ে কারো কোনো কথা নাই। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় যখন আন্দোলন করেছিলেন, এরশাদের সমস্ত মন্ত্রী, মিনিস্টার, এমনকি হোসেন মাহমুদ এরশাদকে পর্যন্ত আপনার জেলে যেতে হয়েছিল। তাদের বাড়িঘর ভাঙা হয়নি কিন্তু। এবার একটা নতুন আইটেম তৈরি করলেন আপনারা, যে সকলের বাড়িঘর ভাঙছেন, বুলডোজার আন্দোলন চালাচ্ছেন, আগুন জ্বালাইয়ে দিচ্ছেন, বাড়ির ভিতরে রেখে আগুন জ্বালাইয়ে মারতেছেন। এগুলো তো হয়নি। সুতরাং জীবনের মায়া তো সবারই আছে, কারণ আপনি বেঁচে থাকলে না আপনি যা ফাইট করবেন পরে, যে আপনার ভিতরে কোনটা সত্য কোনটা মিথ্যা। এগুলো কোনো কিছুই করতে দেওয়া হচ্ছে না, যাকে পাচ্ছেন তাকেই মারতেছেন, মাইরা ফেলতেছেন, সম্পদ নষ্ট করতেছেন। আর এই সম্পদ তো দেশের সম্পদ। যেসব নেতাদের মিল ফ্যাক্টরি জ্বালাই দিচ্ছেন, সেখানে তো হাজার হাজার লোক কাজ করে, ও ওদেরও তো ক্ষতি হচ্ছে। তো এভাবে কি চলবে, নাকি এভাবে চালাইতে পারবেন? আর এই যে ডাক্তার ইউনূস, বর্তমানে আমাদের মহামান্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলি যে এটা ইউনূসীয় সম্প্রদায়ের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি লন্ডন আসছেন আগামীকাল, লন্ডন আজকেই লন্ডন এসে পৌঁছাবেন। এবং উনি চার্লসের, লন্ডনের রাজার কর্তৃক দেওয়া একটি হারমোনি পদকের জন্য উনি নাকি মনোনীত হয়েছেন, যেটা সর্বময় মিথ্যা। কারণ যেই কোম্পানি বা যে সোসাইটিটা এখানে এই হারমোনি পদক দেয়, তাদের যে ওয়েবসাইট আছে সেখানে কোথাও কিন্তু ডাক্তার ইউনূসের নাম নেই। সবচেয়ে মজার বিষয় শুনেন, এবং যখন ব্রিটিশ অ্যাম্বাসেডার ডাক্তার ইউনূসের সাথে দেখা করতে গিয়েছিলেন, তখন একটা প্রচার চালিয়েছিল সারা বাংলাদেশে, এটা প্রেস উইংস থেকে দেওয়া সেই চিঠি যেটা পত্রিকাতে ছাপানো হয়েছিল, সেটা হচ্ছে যে ওনাকে শুভেচ্ছা জানিয়েছেন যে উনি এই পদক পাচ্ছেন, এগুলো নিয়ে বিশাল। কিন্তু আপনি একটু ওই ব্রিটিশ এম্বাসির ফেসবুক পেজে যেয়ে খোঁজ করে দেখেন, সেখানে লেখা আছে যে অ্যাম্বাসেডার সাহেব উপদেষ্টার সাথে দেখা করেছিলেন, কিন্তু সেখানে তারা ব্যবসা বাণিজ্যের কথা বলেছেন, সেখানে তাকে এই পুরস্কারের জন্য কোনো অভিনন্দন জানায়নি। তাহলে এই চিটিংবাজি বা এই ধোকাবাজি কার সাথে করলেন? আবার পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রেস সচিব ওনারা বিশাল করে বক্তৃতা বিবৃতি দিয়েছেন, এটা আমাদের জাতির জন্য বিরাট সম্মানের বিষয়, এই সেই বলে অমুক তমুক অনেক কিছু। এটা আমাদের জাতির, যদি উনি পুরস্কার পেতেন বা ওনার নাম যদি থাকতো, তাহলে জাতির কি লাভ হইতো? জাতির তো কোনো লাভ নেই। কারণ উনি একটা পুরস্কার পাইলেন, এটা বাঙালি জাতির বা বাংলাদেশের জন্য কি প্রফিট? এটা তো ওনার ব্যক্তিগত পুরস্কার, এটা দেশের জন্য দেওয়া হয়নি, এটা কোনো দেশকে দেওয়া হয়নি, এটা তো ওনাকে ব্যক্তিগতভাবে দিয়েছেন। তাহলে এই যে মিথ্যাচার উনি করলেন যে উনি এখানে পুরস্কার আনতে যাবেন, এই সেই, এগুলো কেন? তার কারণ হচ্ছে উনি যে পঁচাত্তর জন লোক নিয়ে ইংল্যান্ডে আসবেন, ইউকেতে আসবেন, একটা বিমান হাজার কোটি টাকা খরচ, সেটার দায়ভার কিন্তু বাঙালি জনগণের উপর বর্তাবে, এর কোনো বিকল্প নেই। কারণ এই টাকা তো আর উনি দিবেন না। আর সবচেয়ে মজার বিষয়, উনি এখানে আসার পরে, উনি এখানে আসার জন্য উনি সে ইউনুস সেন্টারের মাধ্যমে, ইংল্যান্ডে একজন লোক আছে যিনি সম্ভবত হবিগঞ্জ বাড়ি, সামাও, ওনার নামটা আমি ভুলে গেছি, ওনাকে দিয়ে একটা বাঙালিদের সাথে, বাঙালি কমিউনিটির সাথে একটা মিটিং বা অভ্যর্থনার আয়োজন করেছিলেন, কিন্তু সেটা ওনারা এখন বাতিল করেছেন। তার কারণ কি দেখিয়েছেন? দেখিয়েছেন যে নিরাপত্তা হুমকি। তার মানে চিন্তা করেন, একটা ব্যক্তির নাকি রাষ্ট্রীয় সফর আসছে, রাষ্ট্রীয় সফরে আসলে তো ব্রিটেনের রাষ্ট্রের দায়িত্ব যে ওনাকে নিরাপত্তা দেওয়া, ওনার মিটিং মিছিল সবকিছু ওনার করা, কিন্তু এর এখানে ওভাবে করবে না, কারণ উনি তো ব্যক্তিগত সফর। সুতরাং এই মিটিংটা বাতিল হয়েছে। কিন্তু এরপরও উনি এই ইউনুস সেন্টারের মাধ্যমে আরেকটা ইয়ে করেছেন যে সেখানে কিছু লোক নিয়ে উনি একটা মিটিং করবেন, সেটা হচ্ছে দশ পনেরো জন বা বিশ জন নিয়ে। আর বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বসে নেই, ওরা কিন্তু ওনাকে ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা করছে। এবং সেদিনের সেই দশ বারো জন বা পনেরো জন যে মিটিং হবে বা উনি যেখান থেকে ওই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যাবেন সেটার বাহিরে যেসব লোকজন থাকবে, কারণ এখানে অনেক দেশের অনেকেই পাবেন এই পুরস্কার, তাদের কিছু সমর্থক আসবে এখানে, ওদের মাঝে এগারোটা প্রশ্ন দিয়ে একটা লিফলেট ছাপিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেটা ওখানে হাজার খানিক লোকের মাধ্যমে বিতরণ করা হবে। এবং উনি যেখানে এই যে দশ পনেরো দিন একটা গোপন মিটিং করবে, সেটার সামনে একটা প্রতিবাদ দিবে।
নর্মালি যদিও আমি এই যে এর আগে খালেদা জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, বা যত রাষ্ট্রপ্রধানই বিদেশের মাটিতে এসেছেন তাদের বিরুদ্ধে যে আন্দোলন, এটা আমি কখনোই পছন্দ করতাম না। কারণ যেটা একটা রাষ্ট্রীয় সম্মানের ব্যাপার। কারণ আমরা যখন আন্দোলন করব, আমরা ডিম মারবো, আমরা এই করব সেই করব, এতে বাহিরের দেশে একটা ইয়ে পড়ে যে মানে এরা জাতি হিসাবে খারাপ। কিন্তু এই যে ডাক্তার ইউনূসের ব্যাপারে করতেছে, এটাতে আমার কোনো দুঃখ নেই এবং এটা ঠিকই আছে। কারণ ও তো আসলে আমার দেশের কোনো উন্নতি করে নেই, সে তো অবৈধ দখলদার। সুতরাং তার বিরুদ্ধে যত অ্যাকশনে নিবে সবকিছুতেই আমি বাহবা জানাই এবং এটা উচিত। সুতরাং ডাক্তার ইউনূস ব্রিটেনে একটা লজ্জাজনক সিনারিও দেখার জন্য তৈরি হবেন। এবং সবচেয়ে অপমানজনক এবং সবচেয়ে বিস্ময়কর ব্যাপার সেটা হচ্ছে যে ডাক্তার ইউনূস যেখানে আসছেন ওনার কোনো আসলে দাওয়াতই নেই। তো যে বেটার দাওয়াতই নেই, আপনি নিজে নিজে আসতেছেন, নিজে নিজেই নিজেরা বড় করতেছেন। আর এই যে আজকে আবার দেখলেন এক ছাত্রের বালিশের নিচে না জানি খাটের নিচে স্নাইপার রাইফেল উদ্ধার হলো। এই স্নাইপার রাইফেল কোত্থেকে পেল? Six point seven two bullet দিয়ে যেসব ছেলেগুলোকে মারা হয়েছিল তা কি এইসব স্নাইপার রাইফেল থেকে হয়নি? আপনি এখন কি বলবেন? সারা বিশ্বে দেখেন কোন একটা ঘটনা ঘটলো, পাঁচজন মরলো, দশজন মরলো, শুধুমাত্র কেউ যদি বলে যে মানে আইএস করছে, আইএস যদি আইএস এর দুইজন যদি বা লস্কর তৈবা দুইজনও যদি বলে যে আমরা করছি, তাহলে সারা বিশ্ব বলে যে হ্যাঁ এরাই করছে, এরাই করছে। আর শেখ হাসিনাকে উৎখাতের জন্য পাকিস্তানের লস্কর তৈবা সরাসরি বিশাল মিটিং এ বক্তব্য দিয়েছে যে আমরাই ছিলাম, আমরাই করেছি। এটা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। তার কারণ হচ্ছে যে এই আমেরিকান ডিপ স্টেট সহ বাকিরা যেটা করিয়েছে তার প্রমাণ। কারণ ওনাদের এখানে কিছু ঘটলে তখন আল্লাহু আকবর এটা শোনা যায়। বাংলাদেশে যে এত কিছু ঘটলে, এতগুলো ছেলেরা যে মারলো লস্কর তৈয়বা, প্রি প্ল্যান্ড মার্ডার, এগুলোতে কিন্তু ওনারা আল্লাহু আকবর ধ্বনি শুনেননি। এগুলাতে সব দোষী আওয়ামী লীগের। আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগের দোষটা কোথায়? আপনার দেশের সম্পদ নষ্ট করবেন, পুলিশকে আপনাদের বাধা দিবে না? আপনার পুলিশ পিটাবেন, পুলিশকে আপনাদের গুলি করবে না? নর্মাল বিষয়, পৃথিবীর সব দেশেই আছে। এই যে গতকালকে নিউ ইয়র্কে দেখেন সাংবাদিকরা গুলি করে দিয়েছে নিউ ইয়র্ক পুলিশ, সবচেয়ে সুশিক্ষিত পুলিশ নাকি বলো। কারণ দেশের সম্পদ নষ্ট হইতে থাকলে তখন যে কোনো দেশের সরকার, প্রশাসন এটাকে ঠেকানোর চেষ্টা করবে, এবং সেই ঠেকানোই হয়েছিল। এই যে জঙ্গিরা আজকে দেশটাকে এই অবস্থায় নিয়েছে, এটা ঠেকানোর চেষ্টা করেছিল। সুতরাং এখানে কোনো ভুল দেখি না, এখানে আমি আওয়ামী লীগের কোনো ভুল দেখি না। আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের মতোই ফিরে আসবে। কারো দয়ায় আওয়ামী লীগ ফিরে আসবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।